সূর্য দেবতা ১৬ ডিসেম্বর থেকে ধনু রাশিতে অবস্থান করছেন এবং ১৪ জানুয়ারি পর্যন্ত এই রাশিতেই বিরাজ করবেন। এই সময়ের মধ্যেই খরমাসের সমাপ্তি হবে এবং সূর্য দেবতার উত্তরায়ণ যাত্রা শুরু হবে। ধনু সংক্রান্তির মাধ্যমে এই ট্রানজিট সর্বত্র রাশিচক্রের উপর গুরুত্বপূর্ণ প্রভাব। মেষ রাশি, সাহস, নেতৃত্ব ও ভাগ্য বৃদ্ধি। শিক্ষা ও ক্যারিয়ারে সাফল্য। কর্কট রাশি, শত্রু জয়, মামলা ও প্রতিযোগিতায় লাভ। কথাবার্তায় সংযম জরুরি। সিংহ রাশি, মনোবল ও আয় বৃদ্ধি। পৈতৃক লাভের যোগ, রাগ নিয়ন্ত্রণে রাখুন। তুলা রাশি, শত্রু পরাজয়, রাজনীতিতে লাভ। স্বাস্থ্য সচেতন থাকুন। বৃশ্চিক রাশি, অর্থ ও সরকারি সুবিধা। আঘাত ও চোখের সমস্যায় সতর্কতা। কুম্ভ রাশি, হঠাৎ আর্থিক লাভ, পার্টনারশিপে সুখ, বাবার স্বাস্থ্যে নজর দিন। এই পুরো মাস জুড়ে রাগ ও অহংকার এড়িয়ে চলুন। ধর্ম, জ্ঞান ও আত্মোন্নতির পথে এগিয়ে গেলে সূর্য দেবতার কৃপায় সাফল্য ও মানসিক শান্তি লাভ করবেন। ওম সূর্যায় নমঃ।